তাদেরও তো হক আছে, তাদের কি জীবন হচ্ছে জাস্ট তাদের পাললাম, বড় করলাম, মারলাম, খাইলাম, মানে তাদেরও তো। এবং যত স্পেস দেওয়া হবে, যত ন্যাচারাল, মানে একটু ন্যাচারাল পরিবেশ রাখতে পারলে, they have the ability to express their natural behavior. সবাই আসলে চান্স দেয় কে কার সাথে মাস্তানি করতে পারে। তারপর এখানে এখানে বেশি ঘাস তো ওরা তো ঘাস খায় না, তো এগুলো এখানে ফেলে ফেলে দিলে তো আমি অনেক ভালো। এখানে চড়ুই পাখি আছে এবং একটা জিনিস তুমি নোটিস করবা, এখানে বিশেষ কোনো গন্ধ পাচ্ছে না। সো that সব আমাদের প্রাণীও কিন্তু কম না, কিন্তু খোলামেলা ভাবে রেখেছে। এবং আমরা এগেন যেহেতু আমরা খুব গাদাগাদিতে বিশ্বাস করি না, আমরা একটা গাদাগাদির এগেনস্টে। এটাকে রিসেন্টলি আনা হলো এই শুক্রবার, এখানে 200টা করেছে না, 200।
250, 200, জি স্যার।
তো বেসিক্যালি খাঁচা থেকে যাওয়ার সাথে সাথে মানে কোয়েল খুব ফানি পাখি, তারা খুব একটু ভয় পায় না, যদিও তারা কি করেছে, তারা বেসিক্যালি খাঁচা থেকে বের করার সাথে সাথেই তারা এর মধ্যে খুঁড়াখুড়ি করে এক একজন একটু নিজেকে বের করে ফেলতে পারে, কারণ তারা তো আসলে অভ্যস্ত না। এখানে তো অনেক কিছু প্রাকৃতিক জিনিস আছে, এটা good for them, but সাধারণত যেটা করা হয় ফ্যাক্টরি ফার্মে, ফ্যাক্টরি ফার্মিং স্টাইলে, আমার মতে মানে এটা চরম অন্যায়। আমি বলবো in a way it's a type of evil, because তাদেরও তো হক আছে, তাদের কি জীবন হচ্ছে জাস্ট তাদের পাললাম, বড় করলাম, মারলাম, খাইলাম, মানে তাদেরও তো। এবং যত স্পেস দেওয়া হবে, যত ন্যাচারাল, মানে একটু ন্যাচারাল পরিবেশ রাখতে পারলে, they have the ability to express their natural behavior. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কারণে আমি গরুদের আমরা অনেক যত্ন করি, কিন্তু ইনাফ স্পেস নেই। মানে আমি আইডিয়ালি যেটা চেতাম বা চাই, সামনে যতটা স্পেস আছে না, মানে আমাদের সামনে শেডের সামনে যতটা স্পেস, অতটুকু অন্তত পক্ষে যদি ফাঁকা থাকতো, ফাঁকা রাখতে পারতাম, ওখানে ডেইলি গরুকে সরাতাম। কারণ আমাদের স্পেসের অভাব। এটা 21 কাঠা, which is a lot of space in Dhaka city, but still for a farm, it's not, it's still a lot of space. মানে 1 বিঘা প্লাস, তাই না? বাট মানে এর ডবল যদি পেতাম স্পেস, ওই জন্য আমরা অ্যাক্টিভলি ঢাকার বাইরে করছি, তখন মানে একদম ফ্রি স্বাধীনভাবে চলছিল। মানে এটা আমার ব্যক্তিগত এথিক আর কি, যেটা মানে এই সবগুলো মানে কেউ চায় না, বাট অনেকটা মানে মেনে নিতে হয়।
এই কোয়েল পাখিগুলো কি বিক্রির জন্য নাকি?
এইগুলো ডিম প্রোডাকশন, এগুলো মূলত ডিম প্রোডাকশন। আমাদের আবার হয়ে গেছে অনেক বেশি মেল হয়ে গেছে। এই যার কাছ থেকে আগে আনতাম, সে অনেকগুলো মেল অ্যাকুয়ার করে ফেলছে। তো এটা একটা মানে খুবই কমন 2 নম্বর হিসাবে। তারপরে যে বাজিগার দেখতে পাচ্ছ, বাজিগার, লাভবার্ড, হ্যাঁ, সেগুলো আছে পছন্দ।
এখন ওই বিশাল এগুলো হচ্ছে ফিঞ্চ, এগুলো বলে জাভা। এগুলো হচ্ছে ককাটিয়েল, হোয়াইট অ্যালবিনো ককাটিয়েল এগুলো। কুকুর আছে দুটো তিনটে কুকুর। কবুতরের দাম হচ্ছে আমাদের এগুলো করতে পারি না, আমরা কবুতর বড় তারপর এটা হচ্ছে ডায়মন্ড ডাভ, আর এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ধরেন ধরেন ঘোড়ার মতো। সবাই আসলে চান্স থাকে কে কার সাথে পাঞ্জাবি করতে। এবং অনেক বড় বড় মাপের আর্কিটেক্টরা অস্ট্রেলিয়ান তারা তাদের ট্রেডিশনাল বাংলাদেশ ছিল, যতটুকু তাদের ট্রেডিশনাল কাজ বাদ দিয়ে তারা বাড়ি করতে করতে এবং তারা বাঁশ নিয়ে বিশাল বিশাল করে পাঁচতলা পর্যন্ত তারা সেই স্ট্রাকচার তৈরি করতে পারছে। বাঁশ আমাদের লাগে সবকিছু অত্যন্ত সাস্টেইনেবল।
হ্যাঁ, প্রকৃতির জন্য তো অনেক লাভজনক।
এই you know this, so এটা খুবই আমাদের এই ফার্ম বসেছে 9 মাস, 9 মাসে যা আমরা অ্যাচিভ করছি, it's a lot. এটা তুমি তো তাই না? বাট এটা মানে আমি জানি, আমি তো বিজনেস করি, আমি জানি আমরা যত দ্রুত মুভ করছি এবং যত দ্রুত যত কিছু করেছি, আমরা 6 মাসের মাথায় কয়টা যেন সেল করলাম, 23টা দিয়েছি 6 মাসে।
23টা।
এবং আমাদের পাশে মানে একটা এস্টাবলিশ অনেক আগের কাস্টমার আমাদের কাছে, মানে আমাদের কোয়ালিটি 100% solid. আমরা আর্টিফিশিয়াল প্রচুর ব্যবহার করি না, আমরা অনেক ভালোবাসি আমাদের ফার্মকে, আমরা ভালো কিছু দিতে চাই। ওয়েতে যদি কেউ আসে, only says they can feel this. ওটার ভিতরে আছে কি
তারপরে 2 দিন যে মারছে, তারপরে পুরো খাইছি হেঁটে যে মার দিছি, ও তার দিকে দিতে ফেলছে।
মোরসালিন, আর কি ঘুরে ঘুরে দেখো, আমি তো ছিলাম অনেক বাচ্চাগুলো দেখো।